ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যা কিছু করব লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। আল্লাহ বলেন, বান্দা তোর ইবাদত শুধু আমার জন্য। তুই যদি আমার গোলামি করস, ওয়াদা দিলাম তামাম মাখলুকাত তোর গোলামি করবে। আমি আল্লাহ আদমরে মাটি দিয়া বানাইছি, বানাইয়া নূরের তৈরি ফেরেশতাদেরকে বলছি, আমার আদম রে তোরা সেজদা দে। নূরের তৈরি ফেরেশতারা আদমকে সেজদা দিল রে। কেন আল্লাহ নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া আদম রে সেজদা দেওয়াইল? আল্লাহ হয় আমি নূরের তৈরি ফেরেশতাদের চেয়েও সম্মান আর মর্যাদা মানুষ রে বাড়ায়া দিছি। ফেরেশতাদের চেয়ে সম্মান মানুষের বেশি, মানুষের ইজ্জত সম্মান বেশি। বান্দা আমি তোর সম্মান মর্যাদা বাড়ায়া দিছি। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠত্ব দিছি, তোরে কোয়ালিটি সম্পূর্ণ করে বানাইছি। মানুষের চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানায় অনেক। ফেরেশতা সুন্দর একবারও কোরআনে বলে নাই, ফেরেশতা সুন্দর কোরআনে বলে নাই গো, কিন্তু মানুষ সুন্দর এই কথা চার কসম করে কইছে। সুবহানাল্লাহ। আমরা যে সুন্দর এটা চারটা কসম করে আল্লাহ কইছে। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, মক্কা মদিনার কসম, সিনাই পর্বতের কসম। ওরা তিন আল্লাহ বলছে।
চার কসম করে বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোর চেয়ে সুন্দর, তোর থেকে সুন্দর আমি আল্লাহর কোনো মাখলুক বানাই নাই। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আমার মালিক মানুষকে তো সম্মান আর মর্যাদা দিয়া বানাইছে। এরপরে রব্বি কারীম বলেন, আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সমস্ত মাখলুকাত সহ সব কিছু, ফেরেশতা কুল জিন্নাত কুল সব কুল আমি বানাইছি বান্দারে তোর গোলামির জন্য। বিষয়টা মনে বুঝতে পারেননি? আল্লাহ বলেন, মানুষ বানাইছি আমার গোলামির জন্য, আর সমগ্র সৃষ্টি জগৎ বানাইছি মানুষের গোলামির জন্য। সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ? 13 লক্ষ গুণ সূর্যটা বড় রে। এত বিশাল সূর্যটা মানুষের গোলামি করে। সূর্য কার গোলামি করে? মানুষের গোলামি করে। সূর্য মানুষের গোলামি করে, সাগর নদী নালা সব মানুষের গোলামি করে, গাছপালা তরুলতা মানুষের গোলামি করে, পশু পাখিরা মানুষের গোলামি করে, কীট পতঙ্গ মানুষের গোলামি করে। আল্লাহ কয়, তোরে বানাইছি আমার গোলামির জন্য, আর সমস্ত মাখলুকাত বান্দা তোর গোলামির জন্য বানাইছি। কিন্তু প্রশ্ন হলো, বান্দা যদি আল্লাহর গোলামি করে গো, বান্দা যদি মালিকের গোলামি করে, তাহলে আল্লাহ ওয়াদা দিছে সমস্ত মাখলুকাত বান্দা তোর গোলামি করবে। তুমি যদি আল্লাহর গোলামি করো, আমার আল্লাহ তোমার গোলামি করার জন্য সমস্ত মাখলুকাতরে অর্ডার দিয়ে রাখছে। এটা কি বিশ্বাস হয় আপনারা? বিশ্বাস হয় না? সূর্য কার গোলামি করে? চন্দ্র, আসমান, আসমান যদি বৃষ্টি দেয় মানুষের উপকার। জমিন কার গোলামি করে? মানুষের গোলামি করে। নদী নালা খাল বিল আমাদের গোলামি করে, পাখিরা আমাদের গোলামি করে, সমস্ত সৃষ্টি জগৎ মানুষের গোলামি করে। আর শুধুমাত্র মানুষ তারে বানাইছে আল্লাহর গোলামির জন্য। এই জন্য আল্লাহ কয়, আমার গোলামি ছাড়া আর কোথাও গোলামি চলবে না। আমি আল্লাহ ছাড়া কোনো জায়গায় সেজদা দেওয়া যাবে না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। এটা আমি আল্লাহর হক। বন্দা আমার হক নষ্ট করবি না।
আমরা ইবাদত করি আল্লাহর জন্য। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যা কিছু করব লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। আল্লাহ বলেন, বান্দা তোর ইবাদত শুধু আমার জন্য। তুই যদি আমার গোলামি করস, ওয়াদা দিলাম তামাম মাখলুকাত তোর গোলামি করবে। তবে শর্ত হলো তুই আমার গোলামি করতে হবে। যুবক ভাইয়েরা আমার, এর বাস্তব একটা ঘটনা শুনে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন গোটা পৃথিবীর বাদশা ছিল, মানে 50টা রাষ্ট্রের বাদশা ছিল সুলাইম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সাধারণ কথা না তো, 50টা রাষ্ট্র উমরের আঙ্গুলের ইশারায় চলত। আমিরুল মুমিনিন হযরত উমর অর্ধ পৃথিবী যার আঙ্গুলের ইশারায় চলে রে, সেই উমর মিশরের একজন গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। 50টা রাষ্ট্রের বাদশা হলো হযরত উমর। তাই এক একটা দেশে এক একজন প্রতিনিধি আছে। মিশরের দায়িত্ব পালন করে আমর ইবনুল আস, উনি ওখানকার দেশ পরিচালনা করেন। হঠাৎ করে একদিন মিশরের মানুষ ওনার বাড়ি ঘেরাও করছে, ওনার অফিস ঘেরাও করছে, চতুর্দিক দিয়া মানুষের আন্দোলন শুরু হয়ে গেছে।
আমর ইবনুল আস চিন্তিত, ঘটনা কি? দেশের মানুষ আমার অফিস কেন ঘেরাও করল? মিশরের মানুষ বলে, আমর ইবনুল আস শুনো, আমরা মিশরবাসী, এই মিশরের মানুষ চলে হলো কৃষি দিয়া, আমরা জমিতে ফসল ফলাই, এগুলা হলো আমাদের জীবিকার মেন উৎস। আর এই কৃষি করতে গিয়ে আমাদের প্রথম প্রধান উৎস হলো নদী। নীল নদ হলো আমাদের মেইন কৃষি করার একটা মেইন আসল জায়গাটাই হলো আমাদের নদীটা। এটার পানি যদি থাকে তাহলে আমরা কৃষি করি, পানি না থাকলে আমরা দেশে দুর্ভিক্ষ শুরু হয়। নীল নদীর পানি যদি মিশরে না থাকে দুর্ভিক্ষ শুরু হয়ে যায়, গোটা দেশের মানুষ না খাইয়া মরে। কারণ মিশরের মানুষ শুধু কৃষির উপরে ডিপেন্ড করত, ফসল ফলাইত। ফসল ফলাইতে প্রধান কাজ কি? পানি। মিশরের নীল নদের পানি শুকায় গেছে, দেশের জনগণ পানির জন্য আন্দোলন শুরু করল। আমর ইবনুল আস বলে, পানি দেওয়ার মালিক তো আল্লাহ, বৃষ্টি দিলে না পানি আসবে, এটা কি রাষ্ট্রের কোনো হাত আছে? কথা হইনা দি, রাষ্ট্রের কোনো হাত নাই। কিন্তু দেশের জনগণের আন্দোলন হলো, আপনারা রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে পানির ব্যবস্থা করে দেন, আর না হয় মিশরের দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ না খায়া মারা যাবে। আমর ইবনুল আসের বাড়ি ঘেরাও করছে গো, চতুর্দিকে আমর ইবনুল আস পড়ছে মহা মুসিবত। তাড়াতাড়ি উনি চিঠি লেখছেন আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে চিঠি লেখছে, খলিফাতুল মুসলিমিন হযরত উমরের কাছে চিঠি লেখছে, জগ খলিফা, গোটা মিশরের মানুষ আমার অফিস ঘেরাও করছে, তারা আমারে গৃহবন্দী করে রাখছে, মিশরের নীল নদে পানি নাই, তাদের আবদার হলো রাষ্ট্রীয়ভাবে পানির ব্যবস্থা যেন করে দিই। কোথা থেকে পানির ব্যবস্থা আমি করব, কিভাবে পানির ব্যবস্থা করব? তাই খলিফার কাছে চিঠি পাঠাইলাম, অবশ্যই আপনি আমাকে জানাবেন। তখনকার চিঠি তো আর একদিনে চলে যায় না, কোথায় মিশর আর কোথায় হলো মক্কা মদিনা, অনেক দিন সময় লাগতো চিঠি আসতে। খলিফা হযরত উমরের কাছে চিঠি আসার পরে উমর চিঠিটা পড়লেন, পড়ার পরে এই চিঠি আরেকটা লেখছে। কিন্তু প্রশ্ন হলো, এখন আরেকটা চিঠি যে লেখছে এটা তো আমর ইবনুল আসের কাছেই পাঠাবে, ঠিক না? রিটার্ন চিঠি পাঠাতে হবে। কিন্তু এই চিঠি উনি আমর ইবনুল আসের কাছে পাঠায় নাই, ওমর চিঠি পাঠাইছেন নীল নদের কাছে। আপনার এলাকা সুবহানাল্লাহ আসেনি?
কোন সময় কন কেউ মারা গেলে? আমি জানি না তো, থাকতো তো এক এক দেশের এক এক সিস্টেম, কেউ মারা গেলে সুবহানাল্লাহ হইতে পারে। হ্যাঁ, সিডি ফাটাইব তো একজন মানুষের কাছে, যেমন আমর ইবনুল আস উনি দিলেন সিটি উনারে, উনি সিটি দিবা আবার রিটার্ন উনারে, কিন্তু সিটি দিছে নদীর কাছে। চিঠি যাওয়ার পরে আমর ইবনুল আস দেখেন চিঠি তো গভর্নরের কাছে দেয় নাই, চিঠি তো দিছে নদীর কাছে। দেশের মানুষ যখন বিষয়টা জানাজানি হয়েছে, মোটামুটি শুনে লাইছে যে চিঠি দিছে নদীর কাছে, আরো ক্ষিপ্ত হয়েছে, আন্দোলন আরো তীব্র হয়ে গেছে। এখন মানুষ বলা বলি করতে লাগলো, খলিফা আমাদের সঙ্গে ইতরামি করছে, টিটকারি করছে, মস্কারি করছে। দেশের মানুষ পানির অভাবে দুর্ভিক্ষে আছি, কেমনে গো উনি এত বড় ইতরামি করল, উনি কিভাবে আমাদের সাথে মস্কারা করলো, এটা তো জনগণ বরদাস্ত করবে না। তাই তারা এতভাবে তীব্রভাবে আন্দোলন গড়ে তুলছে। আমর ইবনুল আস বলছে মহামুসিবত। এদের বক্তব্য হলো দেশে পানি নাই, উনি আমাদেরকে একটা সান্ত্বনা দিবে। উনি চিঠি কেন নদীরে দিল, নদী কি চিঠি পড়বে নাকি? এই নিয়ে মানুষ হাসাহাসি তামাশা ইত্রামি মনে করছে। কথা কি বুঝতেছেন? কিন্তু আমর ইবনুল আস এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করে নাই। উনি বলেন, ওমর সাধারণ কোন সাহাবী নয়, উমর আমাদের সঙ্গে ইতরামি করতে পারে না, ওমর আমাদের সঙ্গে ফাজলামো করতে পারে না, উমর সাধারণ কোন সাহাবী না। দেশের জনগণের কথা হইল আমরা সঙ্গে উনি মস্কারা করছে। তো মিশরের মানুষের বক্তব্য হইল যে আমরা নদীত নাই পানি, আমরা কোন কৃষিকাজ, আমরা ফসল নাই, আমরা দুর্ভিক্ষে, পেটে কিদা খাবার নাই, পুরা দেশে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে নদীতে পানি না থাকার কারণে। উনি আমরা সিটিতে একটা সান্ত্বনা দিবে, না হয় বলবে একটা ব্যবস্থা করব, কিন্তু এই নদীর কাছে চিঠিটা দিল, আমরা সাথে একটা ফাজলামি করলো। কথা বুঝতেছেন? তো আমর ইবনুল আস বলে, রে উমর সাধারণ কোনো সাহাবী না। উমরে যেহেতু নদীরে সিটি দিছে, সিটিটা বইরা শুনি কিতা লেখছে। সিডির মধ্যে উমরে লেখছে, এ নীলনদ, তরে আল্লাহ বানাইছে মানুষের গোলামির লেখা। উমরে কি লেখছে? নীল নদরে বলতেছে, এ নদী, তরে আল্লাহ বানাইছে মানুষের গোলামি করার জন্য।
তুই যদি মানুষের গোলামি না করস, আমি উমর তোরে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলব। সুবহানাল্লাহ থাকলে কইতে পারেন, সুবহানাল্লাহ কোন জানি কোন দিলে কইবেন। উমর বলতেছে তোরে বানাইছে মানুষের গোলামির লেগে, তাহলে তোর কাজ হইলো পানি দিবি, মানুষ চাষ করব, ফসল করব, এটি হলো তোর গোলামি মানুষের প্রতি। আল্লাহ তো তোরে বানাইছে মানুষের গোলামির লেগে, তুই যে পানি দেস না তে তো তুই মানুষের গোলামির থেকে বঞ্চিত। তোরে আমি নদী নাম নীল নদ বলতে পৃথিবীর মানচিত্রে থাকবে না, রাষ্ট্রীয়ভাবে তোরে বরাট করে পৃথিবীর চিরস্তরে তোরে মুছে ফেলবো। কি কথা লাগছে নদী? আচ্ছা কোন যত বড় বুজুর্গই হোক আমরা দেশ, সিডি লেখা যদি নিয়ে আপনার এলাকার নদীর মধ্যে মেঘনা নদীতে নিয়ে ফালায় যায়, নদীর এই পানি ফ্রেশ করে দেয়, মানে আসতো না। পাগল পাগল তো কইব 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 সব গেছে গা, তার মার যা আছেন সব ছিঁড়ে গেছে গা।